নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে, সিম চচ্চড়ি বানানোর জন্য। দেখুন সাদা সাদা সিম, আমি আসাম গেছিলাম, ওইখান থেকে কিনে এনেছি। আমাদের ব্যাঙ্গালোরে এই সিমগুলো পাওয়া যায় না। সিমটা ভালো করে ধুয়ে কেটে আমি 5 মিনিট জলে একটু এক চিমটি নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, তবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রাঁধতেও সময় লাগবে না। তো সিমটা আমি কি করে ক্লিন করে নিয়েছি, একটা রেখে দিয়েছি। এমনি একটা সিম, এই যে এখান থেকে একটা আঁশ আসে, এই আঁশটা আস্তে আস্তে করে ছাড়িয়ে দিতে হয়। অনেক সময় উঠে না, তা আমি কী করি কেটে দিই এমনি করে। অনেক সময় আসে না, যখন আসে না তখন আমি এমনি করে কেটে দিই। অনেকে ফেলে না, কিন্তু আমি এটা ফেলে করি। তো আঁশটা ছাড়িয়ে নিলাম ভালো করে। এখন আমি এটা কি করে রান্না করব চলুন দেখা যাক। আমি সর্ষে দিয়ে করব। 1 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটা অন করে হাই ফ্লেমে কড়াই গরম করে এর মধ্যে এখন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন গ্যাসটা কমিয়ে দেবো। দিয়ে দেবো 1 টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হতে দেবো। এক চিমটি নুন দিয়ে দেবো যাতে তেলটা না ছিটকে, কারণ শিমটা আমি সেদ্ধ করে নিয়েছি আর এমনিতেও ধোয়া টোয়ার পরে জল থাকে না, খালি অনেক ছিটকায়, ওই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন এমনিতেও শিমটাও ছিটকাবে, একটু জাস্ট লঙ্কাটা দিয়ে সঙ্গে সঙ্গে আমি শিমটা দিয়ে দেবো। 5টা কাঁচা লঙ্কা আমি একদম মাঝখান দিয়ে 2 টুকরো করে কেটে রেখেছি, এখন দিয়ে দেবো শিম লঙ্কাটা। গ্যাসটা কমানোই আছে, হ্যাঁ। এর উপরে দিয়ে দেবো শিমগুলো। আমি গোটা গোটা ভালোবাসি, আপনারা যদি চান দু টুকরা করেও করতে পারেন। এখন গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটা বাড়ানো আছে। এখন 1 চামচ, 1 ছোটো চামচ টিস্পুন হলুদ দিয়ে দেবো।
অল্প একটু নুন দেবো, কারণ সর্ষে যে বেটেছি তার মধ্যেও একটু নুন দেওয়া আছে। তো আমি সর্ষে বাটাটাও দেখাবো কতটা দিচ্ছি। সর্ষে বাটাটা পরে লাগবে, আমি আগে দেখাইনি। রান্না করতে করতে হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে ঢেকে দেবো 2 থেকে 2 মিনিটের জন্য। 1 মিনিট পরে উল্টে দেবো, তারপর 2 মিনিট পরে আবার ফিরে আসছি। গ্যাসটা হাই করেই রেখেছি। 2 মিনিট হয়েছে, দেখে নিই আরেকবার। আর একটু হবে। ফ্লেম কিন্তু হাইতে আছে। তো আরও 2 মিনিট আমি ভেজে নেব, কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। আমি এটা উল্টে দিলাম। দেখুন 2 মিনিট হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষেটা। এই যে সর্ষে বাটা, এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা একটু নুন দিয়ে বেটে রেখেছি। এখানে 2 টেবিল স্পুন সর্ষে বাটা আছে। তখন সর্ষে বাটাটা আমি এটা ঢেলে দেব। তার সঙ্গে দেবো 1 টেবিল স্পুন কাসুন্দি, এটা আমি জলে গুলে রেখেছি। আর এই যে জলটা দিচ্ছি, এটা শিম সিদ্ধ করা জলটা, আমি ফেলিনি। এখন ভালো করে মিক্স করে গ্যাসটা এখন কমিয়ে দিয়েছি। হাই ফ্লেমে বলছিলাম না ভাজা করছিলাম, তো এখন কমিয়ে দিয়েছি। সিম সিদ্ধর পুরো জলটাই দিয়ে দেবো। দেওয়ার পরে ওটা আমি ভালো করে একটু হাই ফ্লেম দিয়ে শুকিয়ে নেব। এখন দেবো একটু চিনি স্বাদের জন্য।
1 চামচ চিনি। এখন আমি একটু ঢেকে দেবো। হাই ফ্লেমে রয়েছে গ্যাসটা। এখন আমি ঢেকে দিয়েছি, একটু জলটা শুকাতে দেবো। দেখে নেওয়া যাক কতটা জল শুকালো। মোটামুটি শুকিয়ে গেছে, বাকিটা তো টেনে নেবে। এখন দিয়ে দেবো একটু সর্ষের তেল উপর দিয়ে, কাঁচা 1 স্পুন কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। একটা কাঁচা তেলের খুব সুন্দর গন্ধ আসছে। তো আমার তৈরি হয়ে গেল সর্ষে কাসুনদী দিয়ে আপনার সিম চচ্চড়ি। আর ভাপিয়ে নিলে কি হয়, আজকাল একটু তেল মশলা সবাই কম খায় তো, তেল টেলগুলো তো ভাপিয়ে নিলে কম তেলে রান্নাটা হয়ে যায়। আর না ভাপালে না একটু তেলটাও বেশি লাগে। তো বাস একটু ভাপিয়ে নিয়ে তেলটা অল্প দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি বন্ধু। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা কথা হচ্ছে যে আমি কাসুন্দি সর্ষে আগে কাসুন্দিটা বলিনি, সর্ষেটাও বলিনি, পরে বললাম। কেমন এখন এক সময় পরেও বলি, আগেও বলি। ঠিক আছে, বন্ধ করে দিলাম। রান্না আমার হয়ে গেছে, রেডি, সার্ভ করে দিয়েছি। এখন উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনাদের যদি আরও ঝালের দরকার হয়, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর বেশি শুকনো লঙ্কা না দিলে কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারেন। তো আবার বলছি, কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আমার রেসিপিটা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। আর বেল আইকনটা অবশ্যই বাজাবেন, আমার নেক্সট রেসিপি আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। তো আবার দেখা হবে আর একটা রেসিপির সাথে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।